মক্কেল একটা পাইছি। হ্যাঁ, তুই এদিকে আয়। একটু এদিকে আয়।
কেন?
একটু সমস্যা, আয় এদিকে আয়। বস, মুরগি একটা পাইছি।
মুরগি পাইছো নিয়া হো? কই মুরগি? মুরগি কই? তোর কাছে কি আছে তাড়াতাড়ি
মাল
ভাই ভাই আমার মারেন না ভাই,
দে। কি আছে
কি
ভাই আমার
তাড়াতাড়ি দে।
আছে তাড়াতাড়ি দে।
দৌড় দে মাদারপু, বেশি হান্দাই দিমু কিন্তু, একেরে একেরে হান্দাই দিমু বেশি। দৌড় দে মাদারপু, দৌড় দে, এই দৌড় মাদারপু।
ও সময় কাটা ফোন দিল রে। এ হে, দেয়া যাইতে তো পাওনা ধারে ফোন দিয়ে লাগছে। হ্যালো হ্যালো,
এই মিয়া, টাকা পাই, টাকা দাও না কে?
আরে ভাই টাকা পাও, টাকা তো দিমই, তোমার টাকা কে মাইরা খাইছি?
ভাই, টাকা যদি না দাও তাহলে আমি কিন্তু মাস্টার নিয়ে যাবো, বুঝছেন?
ওই মিয়া তোমার লানা ওইরকম 2 4 10টা মাস্তান মিয়া আমার পকেটে তাকে মিয়া, তুমি আমার মিয়া মাস্তানের ভয় দেখো মিয়া। হ্যাঁ ওই মিয়া ওইরকম 2 4 10টা মাস্তান আমি পকেটে লয়ে ঘুরি। এখন ফোন দেবো 1000 মাস্তান লয়ে মু। বেটা তুই আমারে বেটা ওই মাস্তানের ভয় দেখাস?
বস, হাত কাঁপতেছে কে?
মস্তানি আমার সাথে মস্তানি, আমি ধনী ধনী।
বড় বস মনে এই জায়গায়, তাড়াতাড়ি বাগ মাল ফালাই, তাড়াতাড়ি বাগ।
এ ভাই, এ ভাই তোমার মাল নিয়ে যাও। এ ভাই কি রে মাল নিয়ে যায় না, বুঝলাম না।
বন্ধুরা, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।